আসসালামু আলাইকুম কবুতর সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আর আদনান ভাইয়ের প্রতি সপ্তাহে
আমার পার্ক নেই, এখন তামান্না ফার্মেসির গলি পার্কে উঠায় দিছে।
তামান্না ফার্মেসি গলি। আচ্ছা আচ্ছা, তো আদনান ভাইয়ের সপ্তাহে দুইটা ভিডিও আসে, প্রতি মঙ্গলবারে একটা আসে, প্রতি শুক্রবারে একটা আসে, দুটোটা বিকাল 5টা বাজে আসে। যারা 800 টাকা, 700 টাকা, 600 টাকা দিয়ে ভালো ভালো কবুতর কিনতে চান, গিরিবাজ কবুতরের মাদি, রেসার কবুতরের মাদি, এমনকি ভালো ভালো কোয়ালিটির মাদি যারা কিনতে চান 300 টাকা 400 টাকা পিস, তারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে। আর যারা 500 টাকা 600 টাকা পিস কবুতর কিনতে চান তাদের জন্য গুড নিউজ, আজকে হিউজ পরিমাণ কবুতর থাকবে, একদম গড় ভর্তি ইনশাল্লাহ। দেখেন আমরা একটু দেখাই দিই, একদম যারা আফসান গ্রিজেল খুঁজতেছেন অনেকগুলো আফসান গ্রিজেল থাকবে ইনশাল্লাহ। সো আমরা আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ ভিডিওটা শুরু করে দিই নাকি ভাই? ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। ভাই শরীরের অবস্থা খুবই খারাপ, সবারই অবস্থা খারাপ। 11 নম্বর কবুতরের খাঁচা প্রথমে দেখাচ্ছি ইনশাল্লাহ একজোড়া আফসান গ্রিজেল। আগে 3 থেকে 5 থেকে 6 জোড়া আফসান কবুতর আছে, আফসানগুলো আগে দেখাবো, তারপরে অন্য কবুতরগুলো দেখাবো নাকি ভাই? ভিডিওতে অনেক কম দামে কবুতর থাকবে, ওইগুলো পরে দেখাবো। 500 টাকা 600 টাকা পিস জোড়া থাকবে ইনশাল্লাহ। আপনি দেখেন ভাই এই আফসানটা কত ভাই?
এটা 1500 টাকা।
এই চোখ নটটা ধরেন তো হাতে ভাই, দর্শক নরের চোখটা একটু দেখাই দিন ইনশাল্লাহ। আমি আবারও বলতেছি অনেক কম দামি কবুতরও থাকবে, অনেকে রিকোয়েস্ট করছে ভাই ভালো কবুতরগুলো একটু আগে দেখাবেন, তার জন্য আফসানগুলো আগে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ, ওকে ছেড়ে দেন ভাই। আচ্ছা ওকে, তাহলে একদম 1500 টাকা ফিক্সড প্রাইস ভাই। এই আফসান গ্রিজেল রেসার কবুতরটা যদি কোনো ব্যবহার নেন, এটা মাঝে এটা নর, দাম পড়বে একদম 1500 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ এই জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি। তো দর্শক এখানে আছে 12 নম্বর কবুতরের কাছে, এখানেও আছে আরেক জোড়া আফসান, এটা মাদি এটা নর মাশাআল্লাহ। দেখেন আমরা দেখাই ভাই, মাদির একটু হাতে নেন ভাই। দর্শক আমরা একটু মাদিরে হাতে নিয়ে দেখাবো। এটা 12 নম্বর কবুতরের খাঁচা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই দেখেন মাদিটা, ওই পাশে চোখটা দিয়ে ভাই,
ধরা যায় না, চটপট করে।
মাদি মাশাআল্লাহ। এই যে ওকে, একটু পাকটা টান দিয়ে দেন ভাই দেখি, ঠিক আছে ছেড়ে দেন ভাই। তো এই আফসানটা কত ভাই?
এটাও 1500।
এটা 1500 না? এই আফসান কবুতরটা যদি কোনো ব্যাপার দেন দাম পড়বে একদম 1500। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ 12 নম্বর কবুতরের কাঁচা। তো তারপর এখানে আছে একজোড়া আফসান কবুতরের বাচ্চা না?
বাচ্চা
এই যে এখানে আছে একজোড়া আফসান কবুতরের বাচ্চা, 46 নম্বর কবুতরের কাঁচা, খুব সুন্দর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। আর যদি কোনো ব্যাপারে এই বাচ্চারা কালেকশন করতেছেন অবশ্যই বাচ্চারা কালেকশন করে নিতে হবে। ভাই বাচ্চারা কত?
এটা 1200 টাকা।
একদম 1200। এই শীতে যারা অলরেডি শীত কিন্তু পড়ে গেছে, আজকে যখন সকালে আসলাম দেখলাম প্রচুর ঠান্ডা লাগতেছে, মানে আজকে বুঝতে হবে যে শীত অলরেডি পড়ে গেছে নাকি ভাই? তাহলে এই 46 নম্বর কবুতরের কাছে এই কবুতর যদি কোনো ব্যবধান নিতে চান শুধু দাম পড়বে মাত্র 1200 টাকা।
1200।
1200 দিয়ে দেবেন না? ওকে। তো দর্শক এখানে আছে 44 নম্বর কবুতরের কাছে একজোড়া রেসার কবুতর, রেস করে নাকি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা দুটোটাই ক্লাবের
দুটোই ক্লাবের, এটা নর না ভাই?
এটা ডান সাইডে নয়, বাম সাইডে বাম।
কত এই জোড়াটা ভাই? 44 নম্বর খাঁচা
দুটোটাই বিআরপিএফসি ক্লাবের এটা 1500 টাকা মাত্র।
দুইটা বিআরপিএফসি ক্লাবের নর্মাদি, দুটোটাই বিআরপিএফসি ক্লাবের আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গেট আপ কোয়ালিটি খুব সুন্দর আল্লাহর রহমতে। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা নাকি ভাই? ওকে ঠিক আছে। তারপর এখানে আছে হোয়াইট রেসার ভাই, লাগাই দেন। সেরা কোয়ালিটির এক জোড়া হোয়াইট রেসার থাকবে ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা। আপনাদের যদি কোনো ব্যবহারের হোয়াইট রেসার কবুতর লাগে দেখেন আপনার মাশাআল্লাহ খুব সুন্দর একদম একুরেট কালারের একটা কবুতর। ভাই কবুতর কত?
এটা তোতা শেপের 1500 টাকা।
মাত্র 1500 টাকা। এই কবুতরে যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাআল্লাহ। তো 52 নম্বরে কিছু পাকিস্তানি কিছু মাদি কবুতর আছে, 5টা মাদি আছে না ভাই?
5টা।
ভাই মাদিগুলোর নাম কোন তো, কি কি মাদি আছে ভাই?
এটা আছে গোল্ডেন, এটা আছে সারংপুরি, ওইটা আছে টেডি, ওটা কামাগার।
হ্যাঁ আচ্ছা, 5টা মাদি কত করে রাখবেন ভাই?
3000 টাকা, 600 টাকা পিস।
600 টাকা পিস পাকিস্তানি মাদি কবুতর নাকি ভাই? তো দর্শক যারা পাকিস্তানি মাদি কবুতর নিতে চান তারা নিতে পারেন ভাই 600 টাকা পিস মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। 6টা কবুতর কেউ একসাথে নিলে কত ভাই? 530, মানে 6টা নিলে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন নাকি?
গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কোনোভাবে 6টা একসাথে নেন তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি। সুস্থ সবল একদম পায়ের উপরে দাঁড়া দেখেন, শেপগুলো দেখেন মাশাআল্লাহ। তো যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করবেন। 5টাই মাদি কবুতর নাকি ভাই?
5টা একসাথে নিতে হবে, আবার একটা নিয়ে করবেন গাড়ি ভাড়া ফ্রি হইব না।
তাহলে হবে না। ওকে তো দর্শক এখানে আছে 50 নাম্বার কবুতরের কাছে একজোড়া আফসান গ্রিজেল কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই পেয়ারটা কত?
এটাও 1500 টাকা।
1500 টাকা। 50 নাম্বার কবুতরের কাছে আফসান গ্রিজেল কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। তারপরে এখানে আছে 62 নাম্বার কবুতরের কাছে একজোড়া
স্টেনসিলের বাচ্চা,
বাচ্চা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই বাচ্চাটা কত?
রেসারের বাচ্চা আর কি, 1000 টাকা।
মাত্র 1000। 62 নাম্বার খাঁচা না? 62 নাম্বার খাঁচা, এটা একটা বাচ্চা কবুতর, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে মাত্র 1000 টাকা। তারপরে এখানে আছে এক পিস কবুতর হলুদ একটা রেসার মাদি না, হলুদ রেসার একটা মাদি, খাঁচা নাম্বার 63, দাম মাত্র 500 টাকা।
মাদি কবুতর। 500 টাকা, 500 টাকা।
শুধু 500 দিয়ে দিবেন? ওকে। তারপরে এখানে আছে এক পিস কবুতর, কি বার্মিংহাম রোলার নাকি কোথায় নাকি তা নাকি? 78 নাম্বার কবুতরের কাছে এক পিস কবুতর, এটা কত ভাই?
স্টেনসিলের এটা, এটা নিলে 1500 টাকা ফিক্স।
একদম 1500। এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার 78। এখানে আছে এক জোড়া ভাই,
জোড়া কবুতর,
এক জোড়া রেসার কবুতর, এটা মাদি এটা নর। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা 1000 টাকা।
মাত্র 1000। ওকে। তারপরে এখানে আছে একটা মাদি নাকি ভাই? এটা
মাদি 700 টাকা,
একটা মাদি কবুতর আছে খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একটা রেসার মাদি কবুতর। যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 700 টাকা। যারা চিনবেন যাদের লাগবে তারা নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা দেখেন। ওকে। তারপরে এখানে আছে একজোড়া সাদা মুম্বাই কবুতর, জুড়িটা খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর, খাঁচা নাম্বার 78 দেখেন খুব চঞ্চল এই কবুতরটা। এই যাও এদিক যাও, জুড়িটা দেখেন মাশাআল্লাহ। কত রাখবেন এই জোড়াটা ভাই? এই জোড়াটা কত ভাই?
1200 টাকা।
মাত্র 1200। সাদা বোম্বাই কবুতর, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200। এটা নর, এটা মাদি মাশাআল্লাহ কবুতর সাইজ কিন্তু অনেক বড় দর্শক দেখেন, খুব সুন্দর, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ কালেকশন করে এই কবুতরটা এখান থেকে দর্শক নিতে পারেন। তারপরে এখানে আছে এক পিস কবুতর ভাই, এটা নর না মাদি ভাই?
মাদি কবুতর
এখানে আছে একটা রেসার মাদি কত খুব সুন্দর মাশাআল্লাহ, কাঁচা নাম্বার 81। যদি কোনো ভাবে মাদিরা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিরা নিতে পারবে। মাদিরা কত রাখুন ভাই?
700 টাকা।
মাত্র 700 টাকা। এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 700 টাকা, খাঁচা নাম্বার 81। তারপরে আছে এখানে 80 নাম্বার একটা মাদি কবুতর,
এটাও মাদি 500 টাকা।
এটা 500 ভাই। এটা একটা মাদি কবুতর, এটা যদি কোনো ভাবে নেন এটা পড়বে 500 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, 80 নাম্বার কবুতর গাছ। 83,
এটাও মাদি 500,
এই মাদিরা 500 টাকা ভাই। পায়ে একটা ট্যাগ দেওয়া আছে। এই মাদিরা যদি কোনো ভাবে নেন নিতে পারেন, দাম মাত্র মাত্র 500 টাকা দর্শক।
500 টাকা।
ওকে, তারপরে এখানে আছে একটা, এটা কি নর না মাদি?
গিরিজেলের মাদি
আচ্ছা, গ্রিজেলের একটা মাদি, এটা কত ভাই?
600 টাকা।
মাত্র 600 টাকা।
এটাও 500।
এটাও যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 500। যাদের সিঙ্গেল নর্মাদি লাগে তারাও নিতে পারেন, সকল অপশন এখানে ইনশাল্লাহ আছে। দর্শক 19 নাম্বার কবুতর, 91 নাম্বার কবুতর কাছে রেস করা রেসার একটা আফসান গ্রিজেল মাদি কবুতর। আগে কবুতরটা দেখাবো, তারপরে এটা ট্যাগ নাম্বার বলবো, তারপর কবুতরের চোখ দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণভাবে ভালো করে দেখায় ইনশাল্লাহ, আপনাদের মন ঠান্ডা করবো, এটা বড় কথা। পাকটা একটু টান দিয়ে দেন ভাই আগে। এই যে পাকটা দেখেন ইনশাল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ আফসান গ্রিজেল মাদি ভাই। পায়ের ট্যাগটা দেখেন ভাই, এই যে পায়ের ট্যাগটা আমরা অলরেডি নাম্বারটা বলছি, তারপর আমরা এই নাম্বারটাই আপনাদের দেখা দেবো ইনশাল্লাহ। এটা হলো 10 60 41 না 47 ভাই?
ভালো করে মুচ্ছে টুচ্ছে দেয়, নাহলে নাম্বারটা তো এই
আচ্ছা ওকে, 41, 10 60 1, 10 60 47।
10 60 47।
হ্যাঁ ওকে, উড়ান উড়ান নাম্বার উড়ান 10 60 47। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু সময় দেবেন আমাদের। 10 60 47, এই যে নাম্বার অলরেডি উড়ান শুরু হয়ে গেছে।
10
10 60 47। ওকে, ব্যাগে যান, ব্যাগে যান, এই যে ইয়ে দেন, এটা দেন, চলে দিয়ে দিছেন না। এই যে রেজ চলে আসছে দর্শক, কয়টা রেজ ভাই কোন তো একটু পড়েন।
মীর সরাই,
হ্যাঁ
এটাও মীর সরাই, কুতুবদিয়া।
আচ্ছা, রেস করছে কয়টা মধ্যে দেন তো ভাই?
রেস তো কটা করছে? 1 2 3 4 5, 5টা।
5টা রেস করে। আচ্ছা, এই 5টা রেস করে মাঝে কত রাখবেন? 19 নাম্বার 91 নাম্বার খাঁচা একদম 5000 টাকা।
এটা 5000 টাকা।
5টা রেস করা মাদিরা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাল্লাহ।
আফসান গিরিজেল কেউ দেখাইতে পারে না,
এখন তো আমাদের দেখাইতে নাই নাকি ভাই? ওকে ভাই, চকোটা বার করুন তো।
সবজি মাছি এগুলো দেয়।
দর্শক এখানে আছে একটা চকো, খুব সকালে আসছি তো ভিডিও করতে। দেখেন মাশাআল্লাহ কবুতরটা কত সুন্দর। কি নর না মাদি ভাই?
এটা নন নন নন।
আচ্ছা নর কবুতর, ছেড়ে দেন, খাঁচা দিয়ে দেন ভাই। এটা 90 নাম্বার খাঁচা মাশাআল্লাহ, একটা ট্যাগও আছে পায়ে। কত টাকা এটা ভাই কবুতরটা?
এটা নিলে 2000 টাকা ফিক্স,
একদম 2000। তো এই নটটা যদি কোনোভাবে নেন, চকো একটা নর কবুতর দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে লারা দেন ভাই, যাদের লাগবে তা নেবেন, যারা চিনবেন জানবেন তা নেবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর কবুতর, দাম পড়বে একদম কত ভাই?
2000 টাকা।
ওকে, তারপরে এখানে আছে একটা মিলি কবুতর ভাই, সরি রেড চেকার একটা 1000 টাকা, 88 নাম্বার কবুতর কাছে।
রেড চেকার 1000 টাকা।
যাদের লাগবে তা নেবেন, যারা কবুতর চিনবেন জানবেন তা নেবেন। মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু কবুতর দেখেন, জোড়া জোড়া ডিম বাচ্চা ইনশাআল্লাহ করতে পারবেন। এখানে আছে হোয়াইট রেস, কি এটা ভাই? হোয়াইট রেসার না?
এটা হলো শ্যাডেল শ্যাডেল
এই যে ওদিক ওদিক যাও।
শ্যাডেল
আচ্ছা স্যাডেলটা কত ভাই?
শ্যাডেল নর্মাল
আচ্ছা এটা একটা স্যাডেল কবুতর। ওরে বাবা রে বাবা,
আর ধরে রাম জানা।
পাউডার আছে কবুতরের। তাহলে এই জোড়াটা কত রাখতেছেন ভাই আজকে?
2000 টাকা, 2000 টাকা।
একদম 2000। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। আমরা কবুতর 86 নাম্বার কবুতর কাছে একটু দেখাই দিলাম ইনশাল্লাহ, দেখেন। ওকে,
এটা আরো কালার আসবে, আরো সুন্দর।
একদম কত ভাই?
2000 টাকা।
একদম 2000 টাকা। খাঁচা নাম্বার 86। ওকে, এখানে আছে 87 নাম্বার খাঁচা,
এটাও কালো, ওটা হ্যাঁ, এটা সবুজ, এটা হচ্ছে কালো।
এটাও স্যাডেল নাকি? ওকে ভাই ছেড়ে দেন। তাহলে এটা কত ভাই?
এটা 2000 টাকা।
একদম 2000। খাঁচা নাম্বার 87, এটা যদি কোনো ভাবে নেন এটা হলো 2000। তারপর আছে এখানে এক জোড়া, এটা কত ভাই?
এটা 1500, 1500।
একদম ভাই এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা।
হ্যাঁ
যারা চিনবেন জানবেন তারা নেবেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই সেটা নিতে পারবে। সদস্য এখানে আছে হলো 61 নাম্বার কবুতরের কাছে, আর 3 জোড়া কবুতর আছে এখানে পাকিস্তানি না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 3 জোড়া কবুতর পাকিস্তানি কবুতর কেমনি কি ভাই? এদিক দিয়ে আপনারা দেন ভাই, এদিকে কবুতর।
এই সাদাটা হচ্ছে 35, আর হলো কাসুরি একটা, সারংপুরি একটা,
আচ্ছা সাদারা ছাড়িবে একটা জোড়া, শাহরামপুরে একটা। আচ্ছা কবুতরগুলো কত করে জোড়া পড়বো ভাই?
সারাংপুরি টেডি একটা, আর কাসুরির একটা, আর 35 একটা।
কত করে জোড়া পড়বো ভাই?
এটা হলো 4500 টাকা, একসাথে নিলে 4000 টাকা।
হাতটা দেন। 3 15 45, একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট নাকি ভাই?
হ্যাঁ 4000।
ওকে দর্শক যাদের লাগবে নেবেন ভাই। যারা কবুতর চাই ভাই এই কবুতর একটু দেন তো একটু, এই যে এটা যারা রয়েছে চিকন কবুতরটা এক মধ্যে, এই শীতে কিন্তু এই কবুতরগুলো প্রচুর দরকার মানুষের, যারা কবুতর ঘন্টার পরে ঘন্টা যারা কবুতর উড়াইবো নাকি ভাই? দেখেন এই যে এক মট, কোনো কথা মানে এক মট কবুতর দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন ভাই। ওকে ভাই ছেড়ে দেন। তাহলে তিন জোড়া রাখতেছেন কত ভাই? 4000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট নাকি ভাই?
35।
মাশাআল্লাহ। জি ভাই ছেড়ে দেন।
তিন কালারের তিনটার চোখ দেখা
আচ্ছা ওকে,
কাসুরির মাদিতে।
তো কাসুরির মাদি একবার ছেড়ে দেন। তাহলে তিন জোড়া এক জোড়া করে নিলে একটু আগে দেন ভাই, এক জোড়া নিলে 45, এক জোড়া নিলে 1500 টাকা, তিন জোড়া 4500 টাকা, এই একসাথে নিলে 4000 টাকা নাকি ভাই? এই তো কথা।
একসাথে বিক্রি করি 4500 টাকা।
ওকে ঠিক আছে, একসাথে নিলে তো 4000।
আর 4000 টাকা, 4000 টাকা।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে একটা শোকিং ভাই, 53 নাম্বার শোকিং নটা কত ভাই?
শৌখিন নর, নরটা 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ হ্যাঁ, নরটা অনেক সুন্দর,
এটা শোকিং একটা নর কবুতর, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। দেখেন মাশাআল্লাহ, বোল্ডার সাইজ। ভাই আপনার হাতে কি এটা
এটা নর।
সুপার মিলের নর না? নটা মাত্র 1000 ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না, নরটা শৌখিন টাকা, এটা 600 টাকা।
আচ্ছা ওকে, না না ওইটা না, শোকিংটা 1000। সুপার মিলে 54 নম্বর কাছে একটা সুপার কোয়ালিটি একটা কবুতর, মাত্র 600 টাকা ভাই। এই কবুতরটা যদি কোনো ভাই বেড়াদার নেন 54 নম্বর কবুতর কাছে দাম পড়বে একদম 600 টাকা। সো যাদের লাগবে তা নেবেন, খুব সুন্দর বাসা ভাই। কবুতরের হাতে লোন তো ভাই, সুপার মিলটা দর্শক একটু হাত তুলে দেখাই।
মাশাআল্লাহ দর্শক, কবুতরের চোখটা দেখেন, ওকে বাস কালারটা দেখেন, সুপার একটা কালার ভাই। হুদা সুপার মিলির নাম এমনি এমনি দেওয়া হয়নি, সুপার মিলি দেখে সুপার মিলির নাম দেওয়া হয়েছে নাকি ভাই?
হুম,
মাশাআল্লাহ, ওকে ছেড়ে দেন।
দেওয়ার মতো কালার।
মাত্র 600 টাকা না ভাই?
600 টাকা।
আর এটা কিং শৌখিন নটটা মাত্র 1000 টাকা। আর এটা 3 15 45 একসাথে নিলে মাত্র 4000 টাকা নাকি ভাই?
বলটা রাখা
ওকে, এখানে আছে একটা পাইট বিউটি
সেডেলের মাদি।
শ্যাডেল মাদি না, 24 নাম্বার।
হ্যাঁ,
কত ভাই এটা?
সেডেলের মাদিটা 1500 টাকা ঠিক।
একদম 1500 টাকা। এই শ্যাডেলের মাদিটা যদি কোনো ব্যাপারে দেন নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ একটা কবুতর, তো মাদি কবুতর না ভাই?
মাদি কবুতর
ওকে, এখানে আছে গোল্লা না গররা, মাকড়া গররা।
মাকড়া করা, মাকড়া করা মাদি 300 টাকা।
কত ভাই এটা? 72 নম্বরে মাত্র 300 টাকা, একদম 300 টাকা। আরো কম ভাই,
300 টাকা। হ্যাঁ, আরো কম লাগবো,
আরো কম না, 300 টাকা একদম দেন হতাইয়া।
200 টাকা।
মাত্র 200 টাকা গররা কবুতর নাকি ভাই? ওকে দর্শক, 200 টাকা মাত্র গররা কবুতর। অনেকে লেখা দেখে কম ভাই গররা কবুতর কই, এই যে গররা বিছানা বার করলেন কি ভাই?
হ্যাঁ,
ওকে, তারপর এখানে আছে হলো কালদম, কালদম পাকিস্তানি কালদম, 66 নাম্বার কবুতরের কাছে।
এটা পাকিস্তানি কালদম। এটা ওইটা লাগে দাও।
লেন্ডারটা সরাই দেবেন নাকি ভাই?
হয় না দিলে লম্বা কবুতর না,
ওকে দেখান দেখান ভাই। লম্বা কি লম্বার বাপ, এক হাতে তো বেশি দেওয়া যায় ভাই।
আর কবুতর চিনি কালদম।
মাশাআল্লাহ, লেজটা একটু সরান ভাই। চিনি কালদম না, উপরে আলগি দেন ভাই, সরাই এভাবে উপরে আলগি দেন, মানে উপরের দিক করেন। এই যে হ্যাঁ মাশাআল্লাহ। ওকে, একটা দেখাইলাম ভাই,
এটা হচ্ছে নটটা,
একটা দেখাইলাম, আরেকটা দেখাবো, বিস্তারিত দাম তো পরে বলতাছি নাকি ভাই?
দাম কমই।
মাশাআল্লাহ।
মাদিটা হচ্ছে 14 দমের,
ওকে ভাই, কত রাখবেন ভাই? দমের খাতা এখন কয়টা গেলে বিক্রি করবেন ভাই? এটা কোন ভাই?
এটা 1500 টাকা মাত্র।
একদম 1500 ভাই।
হ্যাঁ, 4000 5000 পায় লাভ নেই।
ওকে দর্শক, এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার 66 নাকি ভাই? ওকে, এখানে আছে এক জোড়া কবুতর ভাই, এখানে আছে এক জোড়া টেডি কবুতর, সম্পূর্ণ আলাদা রাখা হয়েছে কবুতরটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ভাই।
টেডি
এই পেয়ারটা কত রাখবেন ভাই টেডিটা?
এটা 2000 টাকা, 1500 টাকা ফিক্স।
1500 ফিক্স ভাই, শিওর? ওকে ঠিক আছে। এখানে আছে এক পিস মাদি কবুতর বুট্টুটের নন নাকি কি কয় না কয় বোঝাই যায় না।
না না
কত ভাই এটা?
হ্যাঁ, কোনটু না, এটা খুব পুতুলের মতো।
কত এটা ভাই? এটা ব্লু শার্টিং দিয়ে করা। কত রাখুন ভাই?
হ্যাঁ, ব্লু শেডিং দিয়ে করে। এটা 600 টাকা, 600 টাকা।
একদম 600 টাকা। খাঁচা নাম্বার 67 কবুতর একটু আচরণ ভাই, খুব সুন্দর একটা গুলোগুলো সাইজের একটা কবুতর, মাত্র 600 টাকা।
হ্যাঁ, পার্সোনালি আমার কাছে খুব সুন্দর লাগে।
আচ্ছা একটু দেখাই দিই দর্শক, ওয়ান সাইড হোয়াইট কবুতরটা না, কবুতরটা যে বানাইছে বানাইতে চাইছে অনেক কিছু, সাদা সাথে ব্লু শার্টিং দিয়ে এটা বার করছে।
হ্যাঁ,
ছেড়ে দেন ভাই, মাত্র 600 টাকা না ভাই?
হুম,
ওকে মাত্র 600 টাকা দর্শক, 67 নাম্বার কবুতরের কাছে। এখানে আছে একটা পারমিন,
এটা মাদি লোটন।
পারমিন মাদি কত ভাই? ও সরি লোটন মাদি কত ভাই এটা?
হ্যাঁ, এটা নিলে 500 টাকা।
মাত্র 500 টাকা। শিওর আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ,
ওকে এখানে আছে একটা দেশি কবুতর। আচ্ছা এটা কত ভাই এটা?
দেশিটা বা দুটা বেচা হয়ে গেছে।
আচ্ছা এখানে আছে 99 নাম্বার কবুতরের খাঁচা।
এটা হচ্ছে যে পাইক মাদি, পাইক মাদিটা নিলে ফিক্স 2000 টাকা একদম।
হোয়াইট মাদিটা কত ভাই? একদম 2000 ভাই, শিওর ভাই। আফসান 96 নাম্বার
1500।
তো দর্শক এই আফসানটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500। আমরা একটু আফসানটা ধরে দেখাবো ভাই, আফসানটা নর্মাদের একটু ধরে দেখা দিই দর্শক আপনাদের সুবিধার জন্য ইনশাল্লাহ, কোনো চোখে পানি টানি নাই। দেখেন এই যে নর, অপাশে চোখটা এই যে ক্লিয়ার, ওকে পাকটা ক্লিয়ার, পায়টা এক আছে ভাই, পায়টা এক আছে, ওকে ঠিক আছে, খাঁচা দিয়ে দেন ভাই।
73 30 27, 1200 টাকা মাত্র।
73 30 27 না মাত্র 1200।
হ্যাঁ,
দর্শক এই আফসানটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1200 টাকা। তারপরে এখানে আছে একজোড়া কবুতর 95 নাম্বার,
এটাও শেডের সবুজ।
শ্যাডেল সবুজ কত ভাই? একটু লাড়া দেন ভাই, ঠান্ডায় পাইছে।
হ্যাঁ,
তো দর্শক এইটা মাদি, এটা নর, এই পেয়ারটা নিলে কত টাকা ভাই?
এটা 2000 টাকা, 2000 টাকা।
2000। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন ভাই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা নর না,
এটা মাদি
মাদি কি ডিমে আছে নাকি ভাই?
আর বোম খায় রয়েছে, চুপচাপ দেয়, মোবাইল তো দেয় নে কখনো।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর আল্লাহর রহমতে, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম কত ভাই?
2000 টাকা।
একদম 2000 টাকা। ওকে। তারপর এখানে আছে
এটাও পাইপ মাঝে হলুদ,
পাইট মাদি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 94 নাম্বার কবুতরের কাছে, যাদের লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন, মাত্র 1500 টাকা ভাই, শিওর।
1500 টাকা।
ওকে। তারপর এখানে আছে 97 নাম্বার কবুতরের কাছে ব্ল্যাক কোকা না, কত ব্ল্যাক কোকাটা ভাই?
ব্ল্যাক কোকা, ব্ল্যাক কোকাটা 1500 টাকা,
শুধুমাত্র 1500 টাকা।
1500 টাকা, 6-7 পরের বাচ্চা।
এই কবুতরে যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1500 টাকা, 6-7 পরের বাচ্চা। সেখানে আছে এক পিস কবুতর 98 নাম্বার কবুতরের কাছে, এটা কত ভাই?
এটা 1500 টাকা নর, চেকার পাইপ।
1500 টাকা নটটা। চেকার পাইট এই নটটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা মাশাআল্লাহ। দর্শক দেখেন যাদের লাগবে তারা অবশ্যই সেটা নিতে পারেন এই কবুতরটা। এখানে আছে 66 না 86 নাম্বার কবুতরের কাছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাইরে কত?
এটা নিলে 1500 টাকা ফিক্সড।
1500 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ,
এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা। খাঁচা নাম্বার 86, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা আল্লাহর রহমতে, যাদের পছন্দ হবে যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। সদস্য এখানে আছে 69 নাম্বার কবুতরের কাছে সবজি রেসার মাদি কবুতর না ভাই?
মাদি এটা 500 টাকা, 500 টাকা।
কত ভাই মাদিটা? মাত্র 500 টাকা। এই মাদিটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 500 টাকা। এখানে আছে সুপার মিলে একটা নর কবুতর,
নটটা 600 টাকা।
সুপার মিলে নর কবুতর যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 500 টাকা না?
আচ্ছা, এটাও 500 টাকা।
শিওর। ওকে। এখানে আছে এক পিস ভাই,
এটাও নর, এটাও 500।
শিওর, মাত্র 500 টাকা। খাঁচা নাম্বার 86 না?
হ্যাঁ, এগুলো বাচ্চা, পাইকের বাচ্চা, 500 টাকা।
ওকে। এখানে এটা বাচ্চাটা কত? মাত্র 500। আপনার বাড়ির কিছু হাঁস আছে, এগুলা সেল করা হবে, এগুলা দেশি হাঁস। যারা ছাদের উপরে দেশি হাঁস পালতে চান এমনকি পাতি হাঁস পালতে চান তারা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। দেখেন চীন হাঁসও আছে, এগুলোও দেশি হাঁস না।
কিনা আছে ভাই,
তারপরে এখানে আছে কিছু চীন হাঁস, আমরা একটু দেখাই দিই। এগুলা বাচ্চা কাচ্চা আছে, এগুলো সেল করা হবে। আপনি চাইলে এখান থেকে অনেকগুলা হাঁস মুরগি আছে, চাইলে আপনি নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই যে আরো আছে ডিম নিয়ে বসে রয়েছে, আপনি চাইলে নিতে পারবেন।
আরো আছে, ডিমে বয়ে রয়েছে। ওই যে বাচ্চা তো।
এই যে এখানে বাচ্চা সহ আছে দেখেন, কিছু বাচ্চা সহ, এই যে মাশাআল্লাহ, চাইলে আপনি এগুলা এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন বাচ্চা সহ সেটিং নিতে পারেন নাকি ভাই?